বিরাট পাহাড়, এই যে দেখছেন, আমি কিন্তু পাহাড়ে উঠছি, এই যে উঠছি, বিরাট উঁচু এক পাহাড়, ভীষণ উঁচু উঁচু পাহাড়। এই যে দেখুন, পরপর উঠে যাচ্ছি, এই যে দেখুন। ও বাবা, আমি তো হাঁপিয়ে গেলাম। দাদু, মুখটা পাওয়া যাবে না? ওটার মুখ পাওয়া যাবে না? হ্যাঁ, ভুট্টা কই? গাড়িতে? ও দাদু, এই জায়গাটা খুব ভালো লেগেছে। আহা।
কাঠ জোগাড় করা লাগবে ভুট্টা পোড়ানোর জন্য।
তাই তো দেখুন, এই সবুজ চত্বরে রুক্ষ পাহাড়, পাহাড় আসলে স্থানু, পাহাড় ভীষণ বড় হয়। আর পাহাড় না মনে একটা আলাদা রকমের প্রশান্তি দেয়। এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই পাহাড়, পাহাড়ের উপরে দেখুন কি সুন্দর সবুজ গাছ বাতাসে দুলছে, দুলছে গাছ, দুলছে আমার মন, মনে হচ্ছে হেথায় কাটাই সর্বক্ষণ। দেখুন কি অপরূপ, কি অপরূপ সুন্দর এর বর্ণ এই গাছগুলো, এবং মনে হচ্ছে যে এটা বোধহয় কেউ এখানে লাগিয়ে রেখেছে। কি সুন্দর দেখুন, কি সুন্দর এর রং, আমার ভীষণ ভালো লাগছে। দেখুন, আহ উফ। দেখুন এই যে পোকা, এই পোকাটা ফড়িংটা আকৃষ্ট হয়েছে এই পাতার প্রতি। ওখানে কিন্তু আমাদের একটা কর্মযজ্ঞ চলছে, ভুট্টা, ভুট্টা এখানে আমরা পোড়াবো, আমরা খাবো।
আসবেন নাকি আমার বন্ধুরা কেউ? এই দেখুন, আপনি দেখছেন সবুজ ঘাস, কিন্তু এর নিচে শুধুই পাথর, পাথর, কাঁকড়, কঠিন পাথর। যে পাথর আপনারা দেখলেন। এই দেখুন, আমরা কিন্তু সামনে এগুচ্ছি এই গাছটার নিচে। এখানে কিন্তু ভুট্টা পোড়ানোর আয়োজন হচ্ছে। আমরা আমাদের গন্তব্য, আমাদের এখনো অনেক পথ আমরা পাড়ি দিয়ে আসছি। দাদু কত হবে? 120 কিলো হবে? হ্যাঁ, আমরা অন্তত 120 কিলো পার হয়ে আসছি। আরও আমরা অনেক পথ পেরুবো। মাঝখানে দেখা হলো এই পাথুরে ছোট্ট পাহাড়, এখানেই থামালাম গাড়ি। দেখুন, এই এটা কি গাছ দাদু? এই গাছের নাম জানিস নাকি?
হ্যাঁ,
এই গাছের নাম কি জানিস?
এই গাছের নাম হচ্ছে একটা গাছ।
আচ্ছা, একটা নাম দিলেই হয় যে এটা একটা দারুণ গাছ। তো আমার আসলে যার পর নেই ভালো লাগছে, আপনাদেরকে কি বলবো, কথা বলার ভাষাগুলো তো আমার মুখ থেকে বের হচ্ছে না। এই দেখুন, এখানে যারা আসে একটু মাস্তি করে, তারা বোতলগুলো এখানে মাস্তির পরে ফেলে রেখে গেছে কেউ কেউ। আবার আমরা যারা এগুলোই অভ্যস্ত নই, যারা চাই না, তারা ওই যে ভুট্টা পোড়াচ্ছি। এই দেখুন, সব কিন্তু পাথর। এই যে পাথর, এই যে পাথরের মধ্যে বোতল। আপনাদেরকে একটা বোতল দেখাই। এই দেখুন, এই যে, এই দেখুন, এই যে বড় বোতল। এই এই দেখুন বোতলের মধ্যে কি দেখেছেন তো? হাই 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 হাই, এই দেখুন, দেখেছেন? ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন কি, ওই দেখুন, ওই দেখুন।
আচ্ছা, যা হোক, বোতলের ভিতরে যে প্রাণীটি ছিল ওটাকে আমরা আজিল না কি জানি বলতাম, এখানে কি বলে জানি না। যা হোক, তো ওইটা না থেকে ওখানে কিন্তু সাপও থাকতে পারতো। আমি তো না জেনেই দিয়েছি টান। এই যে এখানে গর্ত একটা আছে, নিশ্চয়ই এর মধ্যে কোনো একটা প্রাণী কিছু আছে। যা হোক, আমি আরও একটু সামনে যাই। দেখুন এদিকে দেখুন সব পাথর, এই পাথর এবং গাছ। এই দেখুন, দেখেছেন? এই দেখুন সবই কিন্তু পাথর। এই যে দেখুন পাথর, পাথর গাছ। এটা হচ্ছে পলাশ গাছ। হ্যাঁ, এই দেখুন এখানে একটা স্টিলের গ্লাস ফেলানো, অর্থাৎ ওই যে গ্লাসে ঢেলে ঢেলে খেয়ে গ্লাসটার নেইনি, এখানে ফেলে রেখে গেছে স্টিলের গ্লাস। যা হোক, এই যে দেখুন আমি আরও নিচে যাই। এখানে আমি পাহাড়, এটা কিন্তু আসলেই একটা পাহাড়, খুব ছোট পাহাড়। ওই দেখুন এদিকে সব পাথর। এই যে দেখুন আমি খুব কাছাকাছি এসে গেছি পাথরের। এই দেখুন একেবারে পাহাড়ের নিচে নেমে আসছি। এই দেখুন এই জায়গাটা দেখুন, এই দেখুন, দেখেছেন তো? এখান থেকে এই পাথরের মানে এটা তো একটা পাথর, এক খণ্ড পাথর, বিরাট বড় এক খণ্ড পাথর। এগুলো তো সব বিড়ির পাতা। এখানে এভাবে কেন ফেলানো আমি জানি না, হয়তোবা প্রশাসনিক কোনো কারণ থাকতে পারে। এই যে দেখুন কি সুন্দর, আমি একেবারে নিচ প্রান্ত দিয়ে এই যে হাঁটছি, হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি। এই দেখুন, এই যে আবার নিচে দেখুন চাষাবাদ হচ্ছে। এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু শাল পাতা, অর্থাৎ বিড়ির পাতা। এটা দিয়ে যে পাতার বিড়ি তৈরি হয় সেই পাতা এগুলো। এই দেখুন আমি কিন্তু অনেক নিচে নেমে আসছি। এই দেখুন, এই দেখুন পাথরের মধ্যে, এই যে এখানে পাথর, শুধুই পাথর, কঠিন পাথর। এই দেখুন, আহ, আমি জানি না এখানে সাপ খোপ আছে কিনা, যাই থাক, আমি একেবারে নিচে নেমে আসছি। আপনারা তো জানেন আমি এক্সপ্লোর করতে পছন্দ করি। So what I was explaining, really I know how to explore a place. এই দেখুন, এখানে এই পাথর দেখে, ও এখানে পাথর দেখে আমি কিন্তু এসে গেছি। ওখানে দেখুন একেবারে নিরেট পাথর, আর এখানে এসে দেখুন এই পাথরগুলো কিন্তু মানে অনেকটা টুকরা টুকরা। এই দেখুন, দেখেছেন তো, এখানে একটু একটু টুকরা টুকরা পাথরগুলো। এই যে এখানেও একটা বোতল, এই যে এখানে একটা বোতল না, এখানে অনেক বোতল এই যে ফেলানো। অর্থাৎ এখানে কি দেখতে পাচ্ছি? কোনো একটা প্রাণীর মৃত দেহাবশেষ। যা হোক, ওখানটা আমি নাই গেলাম, আমি বরং আবার এদিকে আসি। এই যে কঠিন পাথর, কঠিন পাথরের ভিতর দিয়ে এগিয়ে যাই সামনে, বোতল দেখি। এই দেখুন জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল ইত্যাদি। তো এখান দিয়ে জল গড়ায়, জল গড়ালে যদি আজকে বৃষ্টি হতো তাহলে হয়তো এই জায়গাটা আরও অনেক ভালো লাগতো। ওই দেখুন ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে মানে ভুট্টা পুড়ছে, ভুট্টা পুড়ছে মানে এক্ষুনি আমরা খাবো এবং ভীষণ ভালো লাগবে। আপনাদেরকে নিয়ে এলাম একটা সুন্দর জায়গায়। ভালো থাকুন আপনারা।